ইমনের চক্রান্ত বুঝতে পেরেই জ্যোৎস্না নিজের ভুল বুঝতে পেরে সুধার পাশে দাঁড়িয়ে ঠাম্মিকে যোগ্য জবাব দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা জ্যোৎস্নাকে চরম বিপদের হাত থেকে উদ্ধার করে ঠিকই, তবে জ্যোৎস্না সুধাকেই ভুল বোঝে। জ্যোৎস্না সুতীর্থের লেখা চিঠিটা সুধাকে দেখিয়ে বলে, সুতীর্থ আমাকে ছেড়ে চলে গেছে শুধুমাত্র তোমার জন্য সুধা। ও চিঠিতে লিখে গেছে তোমার জন্য আমাদের ভালোবাসা অপূর্ণ থেকে গেল। কিন্তু সুধা বুঝতে পারে না সুতীর্থ এই চিঠিতে কেন তাকে দায়ী করলো। এরপর বাড়ির সবাই যখন চিন্তা করতে থাকে তখন ইমন ও তরিতা মিথ্যে নাটক করে বলে সুধাই জ্যোৎস্নাকে পালাতে সাহায্য করেছে, তার প্রমাণও আছে। তেজ বিশ্বাস করে না ইমনের কথা, কিন্তু সুধার সাথে জ্যোৎস্নাকে দেখে তেজ ইমনের কথাকে বিশ্বাস করে সুধাকে ভুল বোঝে। আর ঠাম্মি জ্যোৎস্নাকে টানতে টানতে বসু মল্লিক বাড়িতে ফিরিয়ে আনে, কিন্তু তেজ ও বাড়ির সবাই সুধাকেই ভুল বোঝে। এমনকি জ্যোৎস্নাও সুতীর্থে চলে যাওয়ার জন্য সুধাকেই দায়ী করে। আর এতে ইমন ও তরিতা কিন্তু বেশ খুশি হয়। এরপর তরিতা আর ইমন যখন চক্রান্ত করছে তখন জ্যোৎস্না আড়াল থেকে সবটা শুনতে পেয়ে যায়। জ্যোৎস্না বলে, তার মানে সুতীর্থে চলে যাওয়ার পেছনে ইমনেরই হাত আছে? ইমনই সুতীর্থকে ব্ল্যাকমেল করে সুধাকে দায়ী করে ওই চিঠিটা লিখেছে। সুধা আসলে কিছুই জানতো না, আর সুধাকে তো বাড়ির সবাই ভুল বলছে না, এটা তো অন্যায়, সুধার পাশে আমাকে দাঁড়াতেই হবে। এরপর ঠাম্মি যখন সুধাকে কথা শোনাতে থাকে তখন জ্যোৎস্না ইমনকে টানতে টানতে ঠাম্মির কাছে নিয়ে এসে বলে, সুধা কোনো অন্যায় করেনি, ও আমাকে পালাতে সাহায্য করেনি, আমি নিজের ইচ্ছায় বাড়ি থেকে পালিয়ে গেছিলাম। সুধা যদি আজকে না থাকতো আমার অনেক বড় সর্বনাশ হয়ে যেত। চক্রান্ত করে তোমাদের ভুল বোঝানো হচ্ছে, আর এসব চক্রান্ত করছে কে জানো তো? ইমন। তা শুনে চমকে ওঠে তেজ ও ঠাম্মি। তেজ বলে, ইমন, তোমার জন্য আমি বারবার সুধাকে ভুল বুঝে আঘাত করছি, তোমাকে আমি ছাড়বো না, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, এই বসু মল্লিক বাড়ির আশেপাশেও যেন তোমাকে না দেখি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ইমনের চক্রান্ত বুঝতে পেরেই যেন জ্যোৎস্না নিজের ভুলটা বুঝতে পেরে সুধার পাশে দাঁড়ায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।